বাসায় আজকে মেহমান আইবো, তো এর লেগে আম্মু রান্না বাড়া করছে। আর রান্না বাড়া করলে তো আমি অবশ্যই ভিডিও করুম, খামু, আপনাদের লগে শেয়ার করুম। তো প্রথমে ছিল পোলাও, তারপরে ছিল শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, আর সাথে ছিল এই যে রোস্টটা, আর ডিমও ছিল, যেটা আমি পরে নিচ্ছি, মানে প্রথমে নিবার লেগা ভুলে গেছি। আম্মুর হাতের এই রোস্টটা কিন্তু সবসময়ের মতো অনেক মজা হয়। তো আমি প্রথমে রোস্টের ঝোল দিয়া মাখায় মাখায় খাইতাছিলাম। আর এই রোস্টের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া আছে, মানে আমার আম্মুর হাতের রোস্টের রেসিপিটা কিন্তু আমি পেজে দিয়ে রাখছি। তো আমি সাথে আবার একটু শসা নিয়ে তারপরে খাইতাছিলাম। পোলাও মাংসের সাথে সালাদ না থাকলে আবার ভালো লাগে না। তো অনেকে আমার প্রশ্ন করেন অথবা জিজ্ঞাসা করেন যে আমার এটা কোন দেশের ভাষা। এটা হলো আমার ঢাকা কেরানীগঞ্জের ভাষা। আমি সবসময় আমার ভাষায় কথা কইতে বেশি কমফোর্টেবল ফিল করি। আর যারা ঢাকা কেরানীগঞ্জের মানুষ আছেন, মানে আমার আপন মানুষ, তারা তো জানেন। তো আমি রোস্ট দিয়া মজা মজা করে খাইতাছিলাম। হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো ডিম নেই নাই, পরে তখন আবার ডিম নিলাম। আমারও মনে ছিল না, আমার আব্বু মনে করাই দিল যে তুমি তো ডিম নাও নাই। পরে আবার ডিম নিলাম, ডিম নিয়ে তারপরে ডিম দিয়া খাইলাম। আমার কাছে ডিমের খোসার থেকে মানে ডিমের ইটা বেশি মজা লাগে, কুসুমটা মজা লাগে বেশি। খোসা মানে সাদা অংশ, আপনারা আবার অন্য কিছু মনে করেন না, আমার মুখের ভাষা এরকমই, একটা কইবার যায় আরেকটা কইয়া ফেলাই। তো যাই হোক, এই যে দেখেন আমি মজা করে মজা করে খাইতাছিলাম। আর এই যে আমার ফেভারিট অংশ হাড্ডি, মানে মাংস থেকে হাড্ডিটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি হাড্ডিটা একেবারে পুরো চাবা টাবা খাই। বিয়া বাড়িতে গেলে তো চাবা খাইবার পারি না, এর লেগা বাসায় রানলে আমি একেবারে চাবা টাবা তারপরে খাই। তো তারপরে ছিল এই যে গরুর মাংসটা, গরুর মাংসটা কিন্তু অনেক মজার ছিল। আম্মু এই গরুর মাংসের মধ্যে দিয়েছিল মটরশুঁটি, এই যে দেখেন আপনারা দেখবারই পারতাছেন ছোট ছোট মটরশুঁটি। মটরশুঁটি দিয়া কিন্তু মানে গরুর মাংসটা রান্না করলে মজা লাগে। আর আজকের তরকারিটা কিন্তু বিয়ে বাড়ির যে গরুর রেজালা থাকে ওইটার মতো করে রান্না করছে। বিয়ে বাড়ির গরুর রেজালার মধ্যে যত ধরনের মশলা থাকে সবই আম্মু দিচ্ছে, শুধু আর কি এক্সট্রা করে ওই যে মটরশুঁটিটা থাকে ওইটা ইউজ করছে। তো আমি এখানে কাঁচামরিচটা ভাইঙ্গা তারপরে খাইতাছিলাম। আর এই যে শেষে মাংসটা ওখানে খামু, খায়া তারপরে শেষ করুম। আর আজকের খাবারের মধ্যে মিষ্টি আইটেম অনেক কিছুই ছিল, মিষ্টি, দই, তারপরে হইলো ছানা, কিন্তু আমি শুধু পায়েসটাই নিছি, কারণ আমার আম্মুর হাতের পায়েসটা অনেক মজার হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের জন্য আল্লাহ হাফেজ।